বাস্তব হলেও কাল্পনিক এমনই এক কাহিনী নিয়ে শুরু করছি আজকের নাটক bastolar kalimondir।
রাত তখন 12:30টার উপরে। আমার কাজ কমপ্লিট করে এবার আমি বাড়ি ফিরব। আমার সঙ্গে রয়েছে আমার দাদা আর আমার এক কাকা। যদিও তারা কেউ আমার সঙ্গে যাবে না, আমি যাব একাই। হঠাৎই দাদা বলে উঠল,
হ্যাঁ রে, আজ অনেক রাত হয়েছে, তুই আজকে আমাদের সাথেই চল।
পাশ থেকে কাকা বলে উঠল,
রাস্তাটা খুব একটা সুবিধের নয়, একটু ঘুরে হলেও তুই আজকে আমাদের সাথেই চল, আর রাতও অনেক হয়েছে।
আমি দুজনের দিকে তাকিয়ে বললাম, কিন্তু সাইকেল যে আমার ওপরে রয়েছে, সাইকেল না নিয়ে গেলে তো কালকে সেই আবার আমাকে হেঁটেই আসতে হবে। দাদা বলে উঠল,
তুই কালকে আমার সাথেই চলে আসিস বাইকে করে।
আমি বললাম, কিন্তু সাইকেল যদি চুরি হয়ে যায়? দাদা বলল,
ও সাইকেল এখান থেকে কেউ হাত দেবে না, সকালে এসে দেখবি যেখানে সাইকেল ছিল সেখানেই আছে।
পাশ থেকে কাকা বলে উঠল, নে নে চল, ব্যাগ গোছা, রাত হচ্ছে। আমি বললাম, ও আমার কিছু হবে না, তোমরা চলে যাও, আমি ঠিক চলে যাব। যেভাবেই হোক সাইকেল নিয়েই আমাকে বাড়ি ফিরতে হবে, কারণ আমি কোনো রিস্ক নিতে চাই না। সাইকেল আমার একটাই, অনেক কষ্টে বাবা আমায় সাইকেলটা কিনে দিয়েছে। আমার মাথায় তখন এটাই চলছে। এই ভেবে আমি বললাম,
ও তোমরা কোনো চাপ নিও না, আমি ঠিক চলে যাব।
পাশ থেকে কাকা বলে উঠল, নে নে চল, সাইকেল ছাড়া ও যাবে না, আমাদের দেরি হচ্ছে, চল চল। দাদা বলল,
বেশ ঠিক আছে, বাড়ি পৌঁছে আমায় একটা ফোন করিস।
আমি একটু হেসে বললাম, হ্যাঁ ঠিক আছে। এই বলে ওরা চলে গেল, আর আমিও ব্যাগটা কাঁধে নিয়ে মোবাইলের ফ্ল্যাশটা জেলে বেরিয়ে পড়লাম। আমি তখনও কিছু বুঝতে পারলাম না যে আজ আমার সাথে কি ঘটতে চলেছে। তখনও আমি অবুঝ। শিয়ালের ডাক আমি প্রতিদিনই শুনি, কিন্তু আজকের ডাক যেন একটু আলাদা। আমার একটু ভয়ও করছে। ওদের সাথে চলে গেলেই বোধহয় ভালো হতো। শিয়ালের ডাক শুনে মনে হচ্ছে আমায় পেলে যেন ওরা জ্যান্ত চিড়ে খাবে, আমায় আর আস্ত রাখবে না। আমার ব্যাগে লাখ দুয়েক টাকাও রয়েছে, টেনশন আমার এখানেও। হঠাৎই ফ্ল্যাশটা পেছনের দিকে নিতেই শিয়ালের ডাকটা যেন কেমন দূরে সরে গেল। ফ্ল্যাশটা সামনে আনতেই শিয়ালের ডাক যেন আরো গভীর হতে লাগলো। আমি তখন একটু জোরে হাঁটার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না, কারণ বালিতে পা ঢুকে যাচ্ছে। এইভাবেই কোনো রকমে একটা চওড়ায় উঠে অবশেষে আমি পৌঁছালাম সাইকেলের কাছে। সাইকেল দেখে একটু স্বস্তি পেলাম বটে, কিন্তু জায়গাটা খুব একটা সুবিধের নয়। একটা নদীর ধারে সরু রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। যদিও হালকা মৃদু জ্যোৎস্না দেখা যাচ্ছে বটে, কিন্তু সেই জ্যোৎস্নার আলো যেন আমায় আরো ভয় দেখাচ্ছে।
আমার মনে হচ্ছে কে যেন সামনে দাঁড়িয়ে আছে। সাইকেলের তালাটা খুলে কানে হেডফোনটা গুঁজে এবার আমি প্যাডেল শুরু করলাম নদীর ধারের ওই সরু রাস্তাটা দিয়ে। কিছুটা এগোনোর পর একটা টার্ন এলো। টার্ন থেকে একটু এগিয়েই ডান দিকে একটা গ্রামের রাস্তা চলে গেছে। বেশ অনেকটা পথ বাঁশ ঝুড়ে মোড়া, ঘন অন্ধকার, জ্যোৎস্নার আলো যেন সে রাস্তায় পৌঁছায় না। আমার মোবাইলের ফ্ল্যাশও যেন কিছু দেখতে পায় না। আমাকে যেতে হবে সেই রাস্তা দিয়ে। ওই একটাই আমার বাড়ি যাওয়ার রাস্তা, ওই রাস্তা দিয়েই আমায় যেতে হবে ওই অন্ধকার ভেদ করে। কান্না ভয় করে গো। রাত তখন ওই 12:45 ছুঁই ছুঁই। টান ঘুরতেই কেন জানি না আজ আমার সব মনে পড়ছে। ছোটবেলায় দাদু ঠাম্মির কাছে গল্প শুনেছি বটে, বিকেলের পর থেকে আর কেউ যাতায়াত করে না। সন্ধেবেলায়ও অনেকে নাকি ভয় পেয়েছে বাসতলার এই রাস্তায়। এই বাস ঝরে নাকি ব্রহ্মদৈত্য থাকে। আজ কি তাহলে আমার পালা? আশেপাশে আর কেউ নেই গো। ডান দিক আর বাম দিক দুই রাস্তার ঠিক কোণ করে আছে একটা কালী মায়ের মন্দির। ওই কালী মন্দিরে একটা হালকা আলো জ্বলছে। আমি আর ওই হালকা আলো ছাড়া আশেপাশে আর কেউ নেই। পুরো শুনশান এলাকা, আর কেউ নেই, আর কেউ নেই। দুই রাস্তার কোণ পার করে বাঁদিকের রাস্তা টান নিতেই আমার সাইকেল যেন আর এগোয় না। আমি মাটিতে পা রেখে পেছন ফিরতেই কেউ নেই। তখনও আমি ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না। ভাবলাম চাকায় হয়তো কোনো পাথর আটকে গেছে, তাই হয়তো সাইকেলটা আর এগোচ্ছে না। আমি সাইকেলটা ভালো করে দেখলাম, সাইকেলের কোনো চাকাতেই কোনো পাথর আটকে নেই। এবার আমার সত্যি ভীষণ ভয় করল। এবার আর আমার বুঝতে বাকি নেই। তাড়াতাড়ি করে আমি সাইকেলে উঠে আমি আবার দ্রুত প্যাডেল শুরু করলাম। একটু এগুতেই বারবার কেন যেন মনে হচ্ছে আমার পেছনে কেউ যেন বসে আছে, আমার ডান দিকের কাঁধে কেউ যেন হাত দিতে আসছে। আমি ব্রেক চেপে পেছন ফিরতেই কেউ নেই, কেউ নেই। আমি পুরো স্তব্ধ হয়ে গেলাম। আমার মুখ থেকে যেন আর কোনো আওয়াজ বেরোয় না। কালী মন্দিরটা তখনও আমার চোখে পড়েনি। সামনে কিছু গাছ মন্দিরটাকে আড়াল করে রেখেছে। আমার ভয় যেন আরো বাড়তে লাগলো। ঘুটঘুটে অন্ধকার, আবার বাসতলা। আজ আর হয়তো বাড়ি ফিরব না।
আজ আমি শেষ, আমি যেন শেষ চেষ্টা করতে যাচ্ছি। মনে সাহস নিয়ে প্যাডেল শুরু করলাম। এবার একটু এগুলো বটে, কিন্তু সাইকেল যেন স্থির হয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে আমার আশেপাশে যেন আরও অনেকেই হেঁটে বেড়াচ্ছে, আমার সাইকেলের পেছনে যেন কেউ বসে আছে। আমার যেন ঠিক এমনই মনে হচ্ছে, কেন জানি না। সেই মুহূর্তটা আমার কাছে খুব ভয়ঙ্কর। আমি অনেক জোরে প্যাডেল করছি, কিন্তু আমার সাইকেল আর এগোয় না। মনে হলো আমি যেন শূন্যে ভেসে আছি, প্যাডেল করে কোনো লাভ নেই। পেছন থেকে মনে হচ্ছে কেউ যেন আমার কাঁধে হাত রেখে ধরে ফেললো বলে। পেছন ফিরতেই কেউ নেই, কেউ নেই। আজ আমার রক্ষা নেই। আমার দুই কানের পাশ দিয়ে অঝোরে ঘাম বেরোচ্ছে, ঘামে আমার পুরো শরীর ভিজে গেছে। আমি আবার প্যাডেল শুরু করি। আমার গা হাত পা যেন ভয়ে কাঁপছে, আমি যেন শ্বাস নিতে পারছি না। এবার আমি পেছন ফিরতেই মা কালীর মন্দির দেখতে পেলাম। আমার চোখ দুটো যেন এক জায়গায় আটকে গেল। আমি যেন এমনভাবে আর কোনোদিন কিছু দেখিনি। আমার চোখ দুটো যেন জুড়িয়ে গেল। স্বয়ং মা কালীর মন্দির আমার চোখে পড়ল। আমার চোখ যেন আর ওইখান থেকে সরে না। তখনই আমি হাত জড়ো করে মায়ের কাছে প্রাণ ভিক্ষা চাইছি, হে মা, আমায় রক্ষা করো, আমি যেন ভালোভাবে বাড়ি যেতে পারি, আমায় রক্ষা করো মা। করজোড়ে প্রণাম করতেই সব যেন শান্ত হয়ে গেল। কোনো কিছু না ভেবেই আমি আবার সাইকেলে চেপে পড়লাম। মোবাইলের ফ্ল্যাশ ঘুরিয়ে মা কালীর স্মরণ নিয়ে আমি আবার প্যাডেল শুরু করলাম। আমার গায়ে যেন তখন বল এলো। খুব জোরে সাইকেল চালাতে শুরু করলাম। যদিও রাস্তায় আমার আশেপাশে আর কোনো তাণ্ডব হয়নি, আর আমার পেছনে কেউ বসেও ছিল না। আমার মনেও হয়নি আমার পেছনে কেউ হাত দিচ্ছে। আমার সাইকেলে যেন আরও 3 গুণ বেশি গতিবেগ বেড়ে গেল। আমার সামনের রাস্তা যেন সবই সমান লাগছিল। আমি খুব জোরে সাইকেল চালিয়ে বাড়ি ফিরলাম খুব অল্প সময়ে। সেদিন রাতে আর বাড়িতে কাউকে কিছু জানাইনি, কিন্তু আমার ভয় যেন কমল না। ঘরের মাঝখানে দুটো লাইট জ্বেলে মুখে গামছাটা নিয়ে দরজা বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার সাথে কি হলো, কি ঘটলো আমার সাথে, আমি কিছুই বুঝতে পারলাম না। হঠাৎই রিং বেজে উঠল। হ্যালো।
কিরে, বাড়ি পৌঁছালি?
হ্যাঁ, পৌঁছে গেছি। এই বলে দাদার ফোন আমি কেটে দিলাম। আমি আর কিছু বলতে পারলাম না। পরের দিন সকালে ঘটনাটা মাকে বললাম। মা শোনার পর বলল, তুই যে বেঁচে এসছিস সেটাই অনেক। বিকেল তো দূরের কথা, সন্ধ্যা 7টার সময় ওই রাস্তায় আর কেউ যাওয়ার সাহস পায় না। আর তুই যে এত রাতে বাড়ি আসিস কেন, একটু রাস্তাটা ঘুরে এলে কি হতো? আমি বললাম, আমার তো ওইদিকে শর্টকাট হয়, ওর জন্য আমি শর্টকাট নিই। আমি তো এর আগেও এসেছি রাত 10টা 11টার দিকে, কিন্তু এমন কিছুই আমার সম্মুখীন কোনোদিন হয়নি। আজ হয়তো আমি ওদের প্যাচে পড়ে গেছিলাম। রাত তখন 1টার উপর। আমার বাড়ির সামনে এক কাকা থাকে, মা ডেকে এনে আমাকে একটু ছাড়িয়ে নিল। যদিও আমি খুব ভয় পেয়েছিলাম।
ওই রাস্তায় যদিও আমি আরও অনেকবার যাতায়াত করেছি, আর কোনোদিন আমার সাথে এমন কিছু হয়নি। উন্নতি হয়েছিল শুধু মোবাইলের ফ্ল্যাশের পরিবর্তে ওই টর্চ লাইটের। কিন্তু একদিন গাড়ি নিয়ে আসার সময় রাত তখন ওই 11টা বাজে, আমার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছিল ঠিক ওই একই জায়গায়। ঘটনাটি সত্যি, ঘটনাটি ঘটেছিল আমার সাথেই, আমারই এক কাহিনী নিয়ে। গল্প নাটকের আজকের প্রথম গল্প, আমার এই জীবন কাহিনী। ভালো লাগলে একটা কমেন্ট করো গো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে অন্য কোনো ছন্দে।
Like, comment, share. Thank you for watching
Golpo Natok bastolar kalimondir।